তো নমস্কার বন্ধুরা, আমাকে এই কেরালার বন্ধুরা গাজন দেখাতে নিয়ে এসছে। আপনারা সকলেই জানেন যে চৈত মাসের সংক্রান্তিতে আমাদের কলকাতার মধ্যে, তো এইখানেও সেই রকম একটা শিব মন্দির গাজন হচ্ছে। তো এখন দিনকতক পরে আমাদের চৈত মাসের সংক্রান্তিতে শিবের গাজন হবে, কিন্তু আমি এখানে কিছু ভোক্তা দেখতে পাচ্ছি নি। তো বলছে খুব ধুমধাম করে হয় গাজন, সেই গাজন দেখাতে আমাকে নিয়ে এসছে। ওদেরই গ্রামের আমার একটা বন্ধু আছে সঙ্গে, ভোক্তা হয়েছে, জীব ফুরা গাজন কিন্তু এখানে। এই হচ্ছে আমার বন্ধু, এই সব ভক্ত। আমার ধারের ভোক্তা আর এই ধারের ভোক্তা অনেক তরি তফাৎ, আর গাজনও অনেক তরি তফাৎ হয়তো হবে। তো সম্পূর্ণ আপনারাকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, খুবই মজাদার হবে, আপনারা দেখতে থাকুন।
നമ്മുടെ പയ്യനൊക്കെ ഫസ്റ്റ് വീഡിയോ എടുക്കുന്നത്.
আর আমার দেখার সাথে সাথে আপনারাকেও একটু শেয়ার করব, আপনারাকেও দেখাবো। খুব ছোট ছোট ভোক্তাও দেখতে পাচ্ছি। এই হচ্ছে মন্দির, আপনারাকে একটু মন্দিরটা ভালোভাবে দেখিয়ে নিই। এই হচ্ছে মন্দির, খুব সুন্দর কিন্তু মন্দির, খুব পুরনো মন্দির বলে এটা এইখানকার। তো এই এলাকাটা হচ্ছে একটু গ্রাম এলাকা। আমাদের পশ্চিমবঙ্গের যে সকল শিব মন্দিরগুলিতে শিবের গাজন হয় চৈত্র মাসের সংক্রান্তিতে, তো সেইখানে একটা যারা ভক্ত থাকে, বাবার ভক্ত বলা হয়, তারাকে একটা গলাতে সাদা সুতো দিয়ে উথরি বলা হয়। সেই গাজনে ভোক্তা থাকার জন্য সেই উথরি গলায় পরতে হয়। কিন্তু এখানে কিন্তু একটু আলাদা ধরনের দেখতে পাচ্ছি, বিভিন্ন নিয়ম আছে এইখানে, সম্পূর্ণটাই আলাদা। আর আমার ধারে ঢাক থাকে, এইখানে কিন্তু ঢাক নেই, বাজনা। দেখুন বিভিন্ন ধরনের বিভিন্ন নিয়ম। আমার ধারে দেখেছি যে ফুড়া গাজনেতেও আলাদা একটা নিয়ম থাকে, গলায় সাদা সুতো দিয়ে উথরি বলা হয়, বাবার ভক্তদের দেওয়া হয়। এখানে কিন্তু সেটা নয়। আর এখানে দুপুরবেলায় কিন্তু খাওয়ান দাওয়ানো হয়েছে শিব মন্দিরে, সবাইকে সকলকে খাইয়েছে, এই মানে গ্রামের লোকেরাকে সবাইকে কিন্তু খাইয়েছে।
তো দেখলে এইখানে জীব ফুড়া হয়ে গেছে। তাই এই দেখুন আমার বন্ধু, এই বন্ধুটাকে কিন্তু আমার অনেক এই কেরালার ভিডিওতে আপনারা দেখে থাকবেন, আমার সঙ্গেই ছিল, আমার সঙ্গে কাজ করে একসঙ্গে। জীব ফুড়া হয়ে গেছে। জীব ফুড়ার পরে দেখুন ভরম নামার মতো একটা ব্যাপার আছে, এখানে ভরম আসছে। আর এই মন্দির থেকে, শিব মন্দির থেকে আমার বন্ধুর বাড়ি যেখানে, সেইখানে মোটামুটি তিন থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে একটা মন্দির আছে, সেই মন্দিরকে কিন্তু যাবে, এইখান থেকে গাজনটা নিয়ে যাবে সেইখানকে। খুবই ইন্টারেস্টিং গাজন, আমাকে খুব ভালো লাগছে। তো নতুন গাজন একটা দেখছি, আমাকে খুব ভালো লাগছে।
আর এইখান থেকে গাজন শুরু হয়ে গেছে। আমরা যাব এরপরে সেই আমার বন্ধুর বাড়ির পর্যন্ত। ওইখানে একটা মন্দির আছে, সেই মন্দিরকে এই মন্দির থেকে শিব মন্দির থেকে সেই শিব মন্দির নিয়ে যাচ্ছে। এই দেখুন, মানে এক একটা রূপ ধারণ করে নিয়ে যাচ্ছে। এইটা দেখুন কাটা, মানে ঝুলন্ত কাটা দিয়ে ঝুলিয়ে দিয়েছে, এটা পুরো পিঠেতে গেঁথেছে কাটা সম্পূর্ণভাবে। তো এইখান থেকে গাজন শুরু হচ্ছে, আপনাদেরকে সেইখানে যেয়ে পর্যন্ত দেখাবো। এই হচ্ছে সেই মন্দির যে এইখানকে গাজনটা আসবে। খুব আলোতে মানে সাজিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে আলোতে, চারিদিকে কিন্তু আলো আলোকাণ্ড, লোক আছে প্রচণ্ড। আর এই গাজন হচ্ছে চলে এসছে কাছে, দেখুন গাজন কিন্তু কাছেই চলে এসছে। এইখানে কিন্তু বাড়ির সামনে সামনে সব কিন্তু প্রদীপ জেলে একটা নিয়ম আছে, ঠাকুরের পা ধোয়ানো, সেই পা ধোয়ানোর নিয়ম। ঠাকুর মন্দিরে কিন্তু প্রবেশ করছে সব। দেখুন যে ঝুলন্ত ছিল তাকেও নামিয়েছে।
আশা করি এই ভিডিও আপনাদেরকে ভালো লাগবে আর খুবই মজাদার হয়েছে। এই ভিডিওটি আমি রেকর্ড করেছি কেরালা রাজ্যের ত্রিবান্দম জেলাতে। ত্রিবান্দম শহর থেকে ওই কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার দূরে আমার বন্ধুর বাড়ি, এইখানেই এই গাজনটি হচ্ছিল। আর খুব সুন্দর আলো দেখুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই একটা লাইক করবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি এই ধরনের ভিডিও আপনাদের সামনে শেয়ার করতে থাকি। আমি যেহেতু কেরালাতে থাকি সেই জন্যে এই ধরনের ভিডিও আপনাদের কাছে হামাশায় মানে আসতে থাকবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।